হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক ঘনিষ্ঠ বান্ধবী ছিলেন, যিনি ইহুদি সম্প্রদায়ের এবং অর্থবিত্তের দিক থেকেও তারা ছিলেন ধনী। একদিন মা ফাতেমা এবং তার বান্ধবী একটি বাগানে দাঁড়িয়ে কথা বলছিলেন। সেই সময়ে ইহুদি মেয়েটিকে একটি লোক এসে বললেন, হে কন্যা, আপনাকে আপনার পিতা ডাকছেন, আপনি শীঘ্রই গিয়ে তার সাথে কথা বলে আসুন। পিতার আদেশ মোতাবেক মেয়েটি সাথে সাথে তার পিতার কাছে গেল। তার পিতা তাকে বলল, হে আমার প্রিয় কন্যা, তোমার বিবাহের বয়স হয়েছে, আমি তোমার জন্য বিবাহের ব্যবস্থা করেছি। এই শহরের ইহুদি সম্প্রদায়ের এক ধনাঢ্য ব্যক্তির পুত্রের সাথে তোমার বিবাহ আমি দিতে চাই। তার বাবা আমার খুবই কাছের বন্ধু, আশা করছি তুমি সেখানে খুব ভালো থাকবে। তবুও বিবাহের পূর্বে তোমার সম্মতি নেওয়াটা জরুরি। তো এই ব্যাপারে তোমার মতামত কি? তখন ইহুদি কন্যাটি কিছুক্ষণ চুপ থেকে তার বাবাকে বলল, বাবা, আমি তোমাকে আমার মতামত জানাবো, তবে তার জন্য তুমি আমাকে কিছুটা সময় দাও, আমি নিজে এসে তোমাকে এ ব্যাপারে জানাচ্ছি। পিতা আর কিছু বললেন না, মেয়েকে যেতে দিলেন। মেয়েটি তখন সরাসরি তার বান্ধবী মা ফাতেমার কাছে চলে আসলেন। এসে মা ফাতেমাকে বললেন, হে বোন, তুমি জানো আমার পিতা আমার জন্য বিবাহের ব্যবস্থা করছেন। তিনি এ ব্যাপারে আমার কাছে আমার মতামত জানতে চেয়েছেন, কিন্তু আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত। হে ফাতেমা, তুমি তো আমার দীর্ঘ জীবনের বান্ধবী, তুমি আমাকে কখনো জীবনেও ভুল পরামর্শ দাওনি। আশা করছি আজকেও তুমি আমাকে কোনো ভুল পরামর্শ দিবে না। এখন তুমি বলো তো আমার কি করা উচিত? আমি কি বিবাহে মত দিব? তখন মা ফাতেমা একটু ভেবে বললেন, হে বোন, আর যাই হোক, পিতামাতা আমাদের ভালোই চান। তোমার পিতা যেহেতু মনে করছেন যে তুমি সেখানে গেলে ভালো থাকবে এবং সুখী হবে, আমার মতে এখানে তোমার মত দিয়ে দেওয়াই উচিত। যেহেতু তোমার অভিভাবক তোমার জন্য পাত্র খুঁজেছেন, সেহেতু নিশ্চয়ই তিনি উত্তম কাউকেই নির্বাচন করেছেন। হজরত ফাতেমার মুখে বিবাহে রাজি হয়ে যাওয়ার ব্যাপারে সম্মতি শুনে ইহুদি মেয়েটি খুশি হলো। সে তখন মা ফাতেমাকে আবদার জানিয়ে বলল, ঠিক আছে বোন, আমি এই বিয়েতে রাজি হয়ে যাব, তবে তার আগে তোমার আমাকে কথা দিতে হবে যে তুমি আমার বিয়েতে আসবে। তুমি তো জানো আমি তোমাকে ঠিক কতটা ভালোবাসি। তোমাকে ছাড়া আমি আমার জীবনের এত বড় একটি পদক্ষেপ সম্পন্ন করতে পারবো না। তুমি আমাকে কথা দাও যে তুমি আমার বিয়েতে আসবে। মা ফাতেমা কিছুটা চিন্তিত হয়ে গেলেন। তিনি ধীরকণ্ঠে বললেন, হে বোন, তুমি আমার খুব কাছের বান্ধবী, কিন্তু ধর্মীয় দিক থেকে তুমি ইহুদি আর আমি মুসলিম। তুমি তো জানোই ইহুদিরা মুসলমানদের একদম সহ্য করতে পারে না। আর আমার বাবাও ইসলাম ধর্মের প্রচারক, তিনি আল্লাহর নবী। আমি যদি তোমার বিয়েতে যাই তাহলে আমার বাবার সাহাবীদের কাছেও তিনি বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে পারেন।
আর তোমাকেও তোমার সম্প্রদায়ের কাছে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে। তাই সব দিক বিবেচনা করে আমার মনে হয় তোমার বিয়েতে আমার যাওয়াটা উচিত হবে না। কিন্তু মা ফাতেমার বান্ধবী এ কথা মানতে নারাজ। তিনি অবুঝের মতো বায়না করে বললেন, এত কিছু আমি বুঝি না, তুমি যদি আমার বিয়েতে আসো তবেই আমি বিয়ে করব, অন্যথায় কিয়ামত হয়ে গেলেও আমি এই বিয়েতে রাজি হব না। কোনোভাবে মেয়েটিকে বোঝাতে না পেরে শেষে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়েতে রাজি হলেন। তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি যদি চাও আমি তোমার বিয়েতে যাব, তুমি গিয়ে এই কথা তোমার পিতাকে জানিয়ে দাও। মেয়েটি খুশি মনে তখন সেখান থেকে চলে গেল। অতঃপর মেয়েটি গিয়ে তার বাবাকে এই সিদ্ধান্ত জানিয়ে বলল, বাবা, আমি এই বিয়েতে রাজি, কিন্তু তার আগে আমার একটি শর্ত রয়েছে। আমার বিয়েতে আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমাকে দাওয়াত করেছি। সে আমার খুবই কাছের বান্ধবী। সে যদি আমার বিয়েতে উপস্থিত থাকে তবেই আমি এই বিয়ে করতে রাজি। মেয়ের কথা শুনে তখন বাবা বললেন, কিন্তু মা, তারা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের লোক আর আমরা ইহুদি সম্প্রদায়। আমাদের এখানে ইহুদি সম্প্রদায়ের মানুষেরাই দাওয়াত পাচ্ছে, সেখানে মুসলিম কাউকে আনলে মানুষ বিভিন্ন কথা বলতে পারে। আর তাছাড়া উক্ত অনুষ্ঠানে অনেক ধনাঢ্য ধনী ব্যক্তিদের দাওয়াত দেওয়া হবে, সেখানে মোহাম্মদ আর তার মেয়ে খুবই গরিব। সে যদি এই বিয়েতে উপস্থিত হয় তখন বাকিদের সাথে বেমানান লাগবে, মানুষ হাসি ঠাট্টা করবে, তাকে এই বিয়েতে আমন্ত্রণ জানানোর দরকার নেই। কিন্তু ইহুদি মেয়েটি তখন বলল, বাবা, এটি আমার চূড়ান্ত সিদ্ধান্ত। যদি ফাতেমাকে আমার বিয়েতে দাওয়াত দাও তবেই আমি এই বিয়ে করতে রাজি, অন্যথায় আমি এই বিয়ে করব না। মেয়ের জেদের সাথে না পেরে অবশেষে পিতা রাজি হলেন, কিন্তু একটি শর্ত জুড়ে দিয়ে বললেন, ঠিক আছে, তুমি তোমার বান্ধবী ফাতেমাকে বিয়েতে নিয়ে আসতে পারো, তবে একটি শর্ত রয়েছে। তাকে অবশ্যই বিয়েতে সুন্দর ও নতুন জামা কাপড় পরে আসতে হবে, সে যেন ময়লা ও পুরাতন জামা পরে না আসে, তবে সে অনুষ্ঠানে ঢুকতে পারবে না। এখানে অনেক ধনী ও শিল্পপতি মানুষেরা আসবেন, তাদের সামনে যেন তোমার বান্ধবী সম্মান বজায় থাকে, এটা তার জন্যই ভালো। পিতার মুখে এ কথা শুনে আবার সে ফিরে গেল তার বান্ধবী মা ফাতেমার কাছে। মা ফাতেমার কাছে গিয়ে মেয়েটি জানালো, হে বোন, আমার পিতা তোমাকে আমার বিয়েতে আসার জন্য দাওয়াত করেছেন, তবে তার একটি শর্ত হচ্ছে তোমাকে নতুন জামা কাপড় পরে সুন্দর হয়ে আসতে হবে। মা ফাতেমা এই শর্ত শুনে বিচলিত হয়ে গেলেন। তিনি বললেন, কিন্তু বোন, এটি কি করে সম্ভব? আমার জীবনে এমনও বছর গেছে যে নতুন জামা কাপড় চোখে দেখিনি। জামা কাপড় তো দূর, যার ঘরে সপ্তাহে চুলার আগুন ধরাতেও হিমশিম খেতে হয়, দিনের পর দিন না খেয়ে থাকতে হয়, সেখানে কি করে আমি এখন একটি নতুন জামা কাপড় নিয়ে আসব? ইহুদি মেয়েটি তখন বলল, হে বোন, তোমার তো আল্লাহ আছে। আমার বিশ্বাস তুমি যদি নিজের জবানে একবার কথা দাও যে তুমি আমার বিয়েতে নতুন জামা কাপড় পরে আসবে, তাহলে নিশ্চয়ই তোমার আল্লাহ তোমাকে কথা রাখার জন্য নতুন জামা কাপড়ের ব্যবস্থা করে দিবেন। তোমাকে তো তোমার রব ভালোবাসেন, তুমি তার কাছে চাইলে তিনি তোমাকে ফিরিয়ে দেবেন না।
আল্লাহর প্রতি মেয়েটির অগাধ বিশ্বাস দেখে মা ফাতেমা আর না করতে পারলেন না। তিনি তখন বলে দিলেন, ঠিক আছে, আমি তোমার বিয়েতে আসব এবং সবচেয়ে দামি জামা কাপড় পরেই আসবো ইনশাআল্লাহ। মেয়েটি তখন খুশি মনে সেদিনের মতো চলে গেল। এদিকে বিয়ের যত দিনক্ষণ ঘনিয়ে এলো তত মা ফাতেমা চিন্তিত হয়ে পড়লেন। তিনি মনে মনে বললেন, আমি তো তাকে কথা দিয়ে এলাম যে আমি তার বিয়েতে যাব, কিন্তু এখন সত্যি সত্যি নতুন জামা কাপড় আমি কোথায় পাব? আমি যে তাকে কথা দিয়ে এসেছি সেই কথা আমি কিভাবে ভঙ্গ করতে পারি? হায় আল্লাহ, এখন আমি কি করব? এই কথা ভাবতে ভাবতে তিনি জায়নামাজ বিছিয়ে মোনাজাত ধরলেন এবং আকুল মিনতি করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আমি তো তুমি ছাড়া কারো মুখাপেক্ষী নই। আমি তোমার কাছে কখনো কিছু চাইনি। এবার আমি এক ইহুদি বোনকে কথা দিয়েছি তার বিয়েতে যাওয়ার জন্য, কিন্তু আমার কাছে ভালো কোনো পোশাক নেই কোথাও যাওয়ার। হে আল্লাহ, তুমি ছাড়া আমি আর কার কাছে চাইব? তুমি কি আমাকে একটি ভালো জামা দিবে? তুমি আমাকে এমন একটি জামা দান করো যাতে করে মানুষ তোমার প্রশংসায় ভেসে যায়, যা শুধুমাত্র আমার দৈবিক চাহিদা না হয়ে বরং তোমার মহিমা ফুটিয়ে তোলে। তুমি আমাকে এমন একটি জামা দাও যাতে মানুষ তোমার প্রশংসা করে। হে রাহিম, তুমি সম্মান রক্ষাকর্তা, তুমি আমাকে কথা দিয়ে কথা রাখার তৌফিক দান করো, আমিন। আল্লাহর কাছে নিজের মন খুলে দোয়া করার পর মা ফাতেমার মনে কিছুটা স্বস্তি মিলল। কিছু সময় পর তিনি নামাজ থেকে দাঁড়িয়ে যখন পাশ ফিরলেন, অবাক হয়ে দেখলেন সেখানে একটি ব্যাগ রাখা আছে। ব্যাগটি দেখে মা ফাতেমা অবাক হয়ে গেলেন। এটা কে রেখে গেছে তা তিনি দেখেননি। তাই তিনি ব্যাগটি নিয়ে তার পিতা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেলেন। গিয়ে তার পিতাকে সালাম জানিয়ে বললেন, হে আব্বাজান, এই ব্যাগটি আমি আমার ঘরে পেয়েছি। আমি জানি না এটি কে রেখে গেছে, দেখিনি এটি আমাকে কে দিয়েছে। তবে যে মুহূর্তে আমি এই ব্যাগটি পেয়েছিলাম তখন মূলত আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম একটি নতুন জামার জন্য, কারণ আমার এক ইহুদি বান্ধবী আমাকে দাওয়াত দিয়েছেন তার বিয়েতে যাওয়ার জন্য, কিন্তু শর্ত ছিল নতুন জামা কাপড় পরে যেতে হবে। কিন্তু আমি নতুন জামা কোথায় পাবো? তাই আমি আল্লাহর কাছে চাইছিলাম। মেয়ের কথা শুনে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত থেকে ব্যাগটি নিলেন। ব্যাগটি খুলতেই তার আর বুঝতে দেরি হলো না যে এটি একটি জান্নাতি পোশাক, কারণ সেই পোশাক থেকে যে ঘ্রাণ আসছিল তার কোথাও নয়, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে জান্নাতে পেয়েছিলেন। এই ঘটনা দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েকে আদর করে বললেন, মা, এ তো কোনো সাধারণ পোশাক নয়, এটি দুনিয়া থেকে কেউ দেয়নি, বরং এটি একটি জান্নাতি পোশাক। তুমি গোপনে আল্লাহর সাথে যে সম্পর্ক গড়ে তুলেছ এবং আল্লাহর কাছে যে তুমি দোয়া করেছ, আল্লাহ তা কবুল করে নিয়েছেন। এই পোশাক থেকে সেই ঘ্রাণ আসছে যা আমি মিরাজের রাতে জান্নাতে পেয়েছিলাম। তুমি আল্লাহর কাছে জামা চেয়েছো বলে আল্লাহ তাআলা তোমার জন্য সর্বোত্তম জামা জান্নাতুল ফেরদাউস থেকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা মা ফাতেমার জন্য জান্নাত থেকে জামা পাঠিয়েছেন শুনে মা ফাতেমা অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং তিনিও পড়লেন সুবহানাল্লাহ। এরপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, তুমি এই পোশাকটি পরে পর্দার সহিত বিয়ের দাওয়াতে যেতে পারো। আল্লাহ তোমার মনের আশা কবুল করুক এবং সব সময় তোমাকে এমনভাবেই তার ঘনিষ্ঠ থাকার তৌফিক দান করুন। মা ফাতেমা পড়লেন আমিন। এরপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সে জান্নাতি পোশাকটি পরলেন, চারপাশ সুঘ্রাণে ভরে গেল। মা ফাতেমার সৌন্দর্য যেন বহুগুণে বেড়ে গেল। চারপাশ যেন নূরের আলোয় ঝলমল করতে লাগলো। তিনি যখন পোশাকটি পরে বিয়ে বাড়িতে গেলেন, সকলেই তার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। সকলের নজর কনের থেকে সরে মা ফাতেমার দিকে আটকে রইল। আশেপাশের মহিলারা মা ফাতেমাকে বলল, ফাতেমা, তুমি তো খুবই গরিব, কিন্তু এত সুন্দর জামা তুমি কোথায় পেলে? তোমাকে এত বেশি সুন্দর লাগছে যে নজর ফেরানো যাচ্ছে না। তখন মা ফাতেমা মুচকি হেসে বললেন, এ পোশাকটি কোনো সাধারণ পোশাক নয়, এটি আমি এক বিশেষ জায়গা থেকে কিনে এনেছি। মা ফাতেমার মুখে বিশেষ জায়গার কথা শুনে সকলেই সেই ব্যাপারে জানতে কৌতূহল প্রকাশ করল। তারা জিজ্ঞেস করল, তুমি কোন বিশেষ জায়গার কোন দোকান থেকে এই পোশাকটি ক্রয় করেছো আমাদেরকে তা বলো, আমরাও এই পোশাকটি নিতে চাই। এত সুন্দর পোশাক আমরা জীবনে কখনো দেখিনি। মা ফাতেমা তখন বললেন, আমি এটি যেখান থেকে নিয়েছি তোমরা সেটি চিনবে না, সেই জায়গা সম্পর্কে তোমরা জানো না, এমনকি যে রাস্তা দিয়ে যেতে হয় তোমরা সেই রাস্তাও চিনতে পারবে না। ফাতেমার মুখে কথা শুনে তারা আরও মরিয়া হয়ে উঠল। তারা সেই পোশাকের জন্য এমন করছিল যেন তার বিনিময়ে তারা জীবন দিতেও প্রস্তুত আছেন। তারা আরও বিনয়ের সাথে বলল, তুমি শুধু আমাদেরকে দোয়া করে সেই ঠিকানাটি একবার বলে দেখো। তুমি বলতে দেরি, আমাদের তা খুঁজে বের করতে দেরি হবে না। সেটা যাই হোক, যেখানেই হোক, আমরা সেখানে যাব। তুমি শুধু আমাদেরকে সে রাস্তাটি একবার বলে দেখো। মা ফাতেমা তখন বললেন, আমি যেখান থেকে এ পোশাকটি কিনেছি সেখানে কোনো সাধারণ রাস্তা দিয়ে যাওয়া যায় না। যে রাস্তাটি দিয়ে যেতে হয় তার নাম হচ্ছে সিরাতুল মুস্তাকিম। যে রাস্তার জন্য আমার বাবা আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াত দিয়ে থাকেন, যে রাস্তার জন্য আমার বাবা তাইফের জমিনে তিনবার রক্তাক্ত হয়েছেন, সেই সিরাতুল মুস্তাকিমের পথ ধরেই এই জান্নাতি পোশাকটি কেনার জন্য যেতে হবে। সে রাস্তা ধরে গেলে তোমরা যে জায়গায় পৌঁছাবে তার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। সেই জান্নাতুল ফেরদাউস থেকেই আমি এই পোশাকটি কিনেছি, যা আমাকে স্বয়ং জান্নাতের মালিক আল্লাহ তাআলা উপহার দিয়েছেন। সুবহানাল্লাহ। তখন সেখানে থাকা মহিলারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমরা কিভাবে যেতে পারি সেই সিদরাতুল মুস্তাকিমের পথে? অনুগ্রহ করে সেই উপায়টিও আমাদের বলে দাও। তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেই পথে যেতে হলে সে জান্নাতের মালিককে স্বীকার করতে হবে, তার একাত্মবাদে বিশ্বাস করতে হবে এবং তার দেখানো পথে জীবন পরিচালিত করতে হবে। তোমরা কি তার জন্য প্রস্তুত? তখন তারা সমস্বরে বলল, হ্যাঁ, আমরা প্রস্তুত। তারপর মা ফাতেমা বললেন, তাহলে আমার সাথে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যার অর্থ আল্লাহ এক ও অদ্বিতীয়, যার কোনো ইলাহ নেই, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত নবী ও রাসূল। অতঃপর সেখানে থাকা মহিলারা মা ফাতেমার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। বন্ধুরা, যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, সেই স্রষ্টা না জানি কত সুন্দর, তাই না? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও ইসলামিক সত্য ঘটনা জানার জন্য। আর আল্লাহর কুদরতের কাহিনী ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন। সবশেষে ভিডিওটি কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম।